আসসালামু আলাইকুম সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই আমার ভিডিওটি দেখছেন। এটি আমার প্রথম ভিডিও, আমি প্রথম বানাচ্ছি, কোনো অভিজ্ঞতাই আসলে আমার নেই এখন বর্তমানে। আর হচ্ছে গিয়ে আমি নতুন, আপনারা বলতে পারেন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আজকে আসলে আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি যে আজকে মূলত আমার নিজেরই একটা লাইফের একটা অংশ আমি আপনাদেরকে তুলে ধরছি। সেটি হচ্ছে গিয়ে আজকে হচ্ছে 26/1/2024, ফ্রাইডে, এটি অফ ডে একটি। আর হচ্ছে কি আমি এই অফ ডেতেই আসলে ঘুরতে বের হয়েছি। সারাদিন তো বাসা থাকতে কারোই ভালো লাগে না, সেজন্য এই ন্যাচারাল পরিবেশে ঘুরতে আসলাম। হচ্ছে ঢাকার অন্যতম প্রাণ কেন্দ্রের পাশে আপনার ইউআই ইউনিভার্সিটির ক্যাম্পাস এরিয়াটা ঘোরার জন্য। খুব সুন্দর একটি জায়গা, আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখতে চাই। আমি চাই কি আমার ছোটোখাটো জিনিসগুলো সবার মাঝে শেয়ার করি, এটা মেমোরি হিসেবেও থাকবে আর আমি আপনাদেরকেও দেখাইতে পারবো, সেই জন্যই মূলত আসলে আমার করা। আর তেমন কিছুই না, সবাই আসলে একটা না একটা সময় প্রকৃতির মাঝে আসতে ভালো লাগে, প্রকৃতিকে ভালো দেখতে সবার কার না ভালো লাগে, সবারই তো ভালো লাগে। সেই জন্যই মূলত মানুষ তো অনেক জায়গায় যায়, পার্কে যায়, কেউ কেউ কোথাও ঘোরার তো অনেক জায়গায় আছে। অনেকে মনে করেন যে আপনার কোনো শপিংয়ে যায়, অনেকে হইতে পারে আপনার কোনো রেস্টুরেন্টে যায়, যেই খাওয়া দাওয়া করে। কিন্তু কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ আছে যে ন্যাচারালকে খুব ভালোবাসে, সবসময় তারা চায় ন্যাচারালের সাথে থাকতে, সবসময় তারা হচ্ছে গিয়ে আপনার ন্যাচারাল জিনিসটা কি ভালোবাসে। সেজন্য সেই অনেক মানে বাসায় বসে আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে আজকে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তারপর ভাবলাম যে না, আজকে না হয় একটু ন্যাচারালের সাথেই সময়টা কাটিয়ে আসি।
বিকালবেলা ছিল, পরিবেশটা খুব ভালো ছিল, আশপাশ দেখে ভালোই লাগছিল। এর মাঝেই আমরা একটু পিছনের দিকে তাকিয়ে দেখব যে একটি বিমান উড়ে গিয়েছিল তখনকার। মোটামুটি সব মিলিয়ে খুব ভালোই লাগছিল।
কত সুন্দর এ পরিবেশ, নিরিবিলি এই জায়গায় কত সুন্দর না লাগছে। বিকালবেলা অবসর সময় অফ ডেতে কাটানোর জন্য একটি পারফেক্ট একটি জায়গা। আর আমিও আসলে ঘরের ভিতরে থাকতে আমার ভালো লাগে না, সেই জন্য এই খোলামেলা আকাশের নিচে আসতে কার না ভালো লাগে, সেই জন্যই মূলত আসা। বিকালটাকে নিজের মতো করে সাজিয়ে নেওয়া, বিকালটাকে একটু উদযাপন করার জন্যই আমি আসলে এখানে আসছি। ওই যে দেখা যাচ্ছেন একগুচ্ছ শহর, তার মাঝেই হচ্ছে গিয়ে এই যে কত সুন্দর একটি জায়গা, গ্রাম্য পরিবেশ, কার না ভালো লাগে। সেজন্যই মূলত আসা, নিজেকে খুশি রাখার জন্য। প্রত্যেকের প্রয়োজন একটু সময় বের করে ন্যাচারাল পরিবেশের মাঝখানে পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়া, খাপ খাইয়ে নেওয়া। আশা করি আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর। আমি আসলে বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর। আর পাশেই আমরা একদম শহরের প্রাণ কেন্দ্রেই আছি, বেশি দূরে না, আমরা গুলশানের পাশেই কিন্তু এই জায়গাটি অবস্থিত। যারা এখানকার আছেন তারা অবশ্যই জানেন।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে খুঁজলাম যে কোথায় যাওয়া যায় এখন। আমরা শুনেছি ওখানে একটা সুন্দর নার্সারির ভিতরে একটা খুব সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, ওইখানে যাওয়ার জন্যই আমরা পরে বের হই। ওই যে সামনে দেখছেন আমার বড় ভাই, উনিও আমার সাথেই আসছে ঘোরার জন্য। আমরা মাঝে মাঝে কোথাও বের হইলে এই দুই ভাই বের হই সবসময়। এই হাতের ডানে যে রেস্টুরেন্টটি দেখছেন এটি খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। এখানে খাবারের দামও যেমন কম, পরিবেশটা অনেক সুন্দর। তাই আমরা চেষ্টা করব ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য।
জায়গাটি পর্যাপ্ত পরিমাণ সুন্দর আসার জন্য। আসলে এই ন্যাচারাল পরিবেশের মাঝে আসলে এসে আপনার চা খাওয়ার অনুভূতি বা চাটা কেমন ছিল বা এখানে এসে আপনার কেমন লাগলো যদি একটু বলতেন।
ও, চাটা খুব ভালো ছিল, বিশেষ করে দুধ চাটা, ঠিক আছে। রং চাটা তো কোনো তুলনাবিহীন। আর রং চাটার সবচেয়ে ভালো দিক হলো যে হলো এই ন্যাচারাল পরিবেশ, প্রকৃতি। আর হইলো ফুল, ফুলটা তো ভাই খুব মিস করতেছি, যদি নিতে পারতাম খুব ভালো লাগতো। তো এই আর কি, এই ফুলটার কথা বলতেছি। এটা কি ফুল কয় গাজী? ওই যে লালটারে,
আমি সঠিক নাম জানি না, দর্শকরা কমেন্ট করে জানাইলি এই ফুলটার নাম কি।
এবং এই জায়গার এই রং চাটা খুব ভালো, ঠিক আছে। রং চাটার প্রশংসা করতে হবে। ধন্যবাদ, আপনারা সবাই আসবেন।
আমরা বসেছিলাম, আমাদের কাছে অনেকটাই ভালো লেগেছিল। তারপরে ঘুরে টুরে দেখলাম কোথায় কি আছে।
এসে খুব ভালো লাগলো, জায়গাটি খুব সুন্দর, আপনারাও আসার চেষ্টা করবেন। আসলে আমার মতে কম বাজেটের ভিতরে ভালো একটি জায়গা বিকেলের সময় কাটানোর জন্য। ধন্যবাদ সবাইকে।
তারপর আমরা ওই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে বাইরের দিকে আসলাম। শুক্রবারের দিন ছিল তাই প্রচণ্ড মানুষ ছিল। তারপর আপনারা যে দেখতে পাচ্ছেন একটি ভাইয়া হাতে অনেকগুলো বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকগুলো মাছ আছে। আর হ্যাঁ, হাতের বামে যেই দেখছেন পার্কটির নাম হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্ক। আমরা অন্য একটি ব্লগে আমি আপনাদেরকে শেয়ার করব।
বলতে বলতে আমাদের সময় শেষ হয়ে গেল, সন্ধ্যা নেমে আসলো, আমাদের তো এখন বাসায় চলে যেতে হবে, সেই জন্য বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর টুকটুক করে বাসায় যাচ্ছি, ভালোই লাগছিল, হালকা শীতের বাতাস লাগছিল। সারাদিন অনেক খাওয়া দাওয়া ঘোরাঘুরির পরে রিক্সা থেকে নেমে আবার আমরা ডিমের দোকানে যাই, দুজনে মিলে ডিম খাই। তারপরে হচ্ছে গিয়ে হালকা হালকা ঠান্ডাও লাগছিল। আর রাস্তাঘাটের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি একটি ডিম নিলাম খাওয়ার জন্য।
সারা দিনটি খুব ভালোই গেল। তারপরে হচ্ছে গিয়ে এই প্রথম ভিডিও করছি, সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার জন্য দোয়া করবেন। এই তো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন আর আল্লাহ হাফেজ।